আসুন আজ আমরা ইতিহাসের পাতা থেকে এমন এক অবিশ্বাস্য কাহিনীর সাক্ষী হই, যা শুধু একটা গল্প নয়, এটা হলো ধৈর্য আর অহংকারের লড়াই, বিশ্বাস আর অবিশ্বাসের লড়াই, আর অত্যাচারীর পতন আর মাজলুমের দলিল। এটা হলো হযরত মূসা আলাইহিস সালাম এবং পৃথিবীর অহংকারী শাসক
ফেরাউনের মহাকাব্যিক লড়াইয়ের পূর্ণাঙ্গ কাহিনী।
আর ফেরাউনের লড়াইয়ের পুরো কাহিনী। শুরু হলো সেই শাসকের গল্প, যখন মিশরের প্রাসাদে বসেছিল এক অহংকারী শাসক ফেরাউন। তার ক্ষমতা এবং ধন সম্পদ তাকে এতটাই অহংকারী করে দিয়েছিল যে সে নিজেকেই খোদা বলে দাবি করত। আর তার ভয়ঙ্করের প্রধান জাতি হলো বনি ইসরায়েল জাতি, আর তাদের সে দাস বানিয়ে রেখেছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল ফেরাউনের ইচ্ছা মতন। সে এক রাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। দেখল বনি ইসরায়েল জাতির থেকে এক ভয়ঙ্কর আগুন এসে তার প্রাসাদ রাজ্য পুড়িয়ে দিচ্ছে। আতঙ্কিত ফেরাউন তার রাজ্যের জ্ঞানী ও গণকদের সবাইকে ডেকে পাঠালো। স্বপ্নের ব্যাখ্যা শুনে তার অহংকারের চূড়া কেঁপে উঠল। গণকরা বলল, মহারাজ, আপনার বনি ইসরায়েল জাতির এমন একজন পুত্র সন্তান জন্ম নেবে যা আপনার রাজ্যের এবং আপনার পতন হওয়ার ভয়ঙ্কর তথ্য হবে। সে রাগে শুনে ভয়ের আগে পাগল হয়ে গেল। তখন সে তার রাজ্য টিকিয়ে রাখতে হুকুম করল যে আজ থেকে বনি ইসরায়েল জাতির পুত্র সন্তান জন্ম হলে তাকে সাথে সাথে হত্যা করে ফেলবে। সেনা প্রধানকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছিলেন এবং তার সৈন্যরা প্রতিটি ঘরে তল্লাশি চালাতে থাকলো আর বনি ইসরায়েলের মধ্যে কান্নার রোল পড়ে গেল। ঠিক এমনই ভয়ঙ্কর পরিস্থিতিতে এক মায়ের কোল আলো করে জন্ম নিল ঠিক মুসা আলাইহিস সালাম। তিনি একদিকে সন্তানের মুখ দেখে আনন্দিত, আর একদিকে ফেরাউনের সৈন্য দেখে আতঙ্কিত। তিনি কি করে বাঁচাবেন এই মাসুম বাচ্চাটিকে? তিনি চিন্তায় দিশেহারা। তখন তখন আল্লাহ তাআলা তাকে ঐশী ইশারার মধ্যে জানিয়ে দিলেন যে তোমার সন্তানকে একটি কাঠের বাক্স বানিয়ে সেই বাক্সের ভিতর ভরে নীল নদে ভাসিয়ে দাও। ভয় পেও না, চিন্তা করো না, আমি তাকে রক্ষা করব এবং তোমার কাছেই ফিরিয়ে আনব। মায়ের চেয়ে এর চেয়ে বিশাল পরীক্ষা আর কি হতে পারে? তারপরও বুকে পাথর চেপে আল্লাহর উপর অটল বিশ্বাস রেখে সিন্ধুকে ভরে প্রত্যল নীল নদে ভাসিয়ে দিল। আর এখানেই শুরু হলো আল্লাহর সেই মহিমা। স্রোতের টানে সিন্ধুক ভাসতে ভাসতে গিয়ে পৌঁছল এমন এক জায়গায়, ফুল ফেরাউনের প্রাসাদের ঘাটে। যেই শিশুকে মারতে ফেরাউন হাজার হাজার সৈন্য সারা জায়গায় তল্লাশি করেছিল, আল্লাহর কি ইশারায় সেই শিশু ফেরাউনের রাজ্যের এক ঘাটে ভেসে চলে গেল। তখন তখন ফেরাউনের স্ত্রী মৌসি আসিয়া সিন্ধুকটি দেখতে পেল। সিন্ধুকটি খুলে চাঁদের মতন একটি ছেলেকে দেখে তার হৃদয়টা ভরে গেল। ফেরাউনের কাছে অনুরোধ করল ছেলেটিকে রেখে দিতে। ফেরাউন মন না চাইলেও স্ত্রীর ভালোবাসায় ছেলেটিকে রেখে দিল। এভাবেই মুসা আলাইহিস সালাম নিজের শত্রুর কাছ থেকেই নিজের ঘরে তার পালক পুত্র হিসেবে বেড়ে উঠতে থাকেন। যৌবনে পা দিয়ে একদিন মুসা আলাইহিস সালাম এক শহরের ভিতর দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন ফেরাউনের এক শক্তিশালী লোক, তিনি দুর্বল বনি ইসরায়েলের এক লোককে রাস্তায় ইচ্ছা মতন মন অনুযায়ী পিটাচ্ছেন। এই অন্যায় দেখে তিনি নিজেকে স্থির করতে পারলেন না। তিনি এগিয়ে গিয়ে তিনি অত্যাচারী লোকটিকে বাঁচাতে গেলেন এবং রাগের মাথায় তিনি এমন একটি হুঁশি দিলেন, সে ফেরাউনের লোকটি সাথে সাথেই মরে গেল। এটা একটা অদৃশ্য এবং একটা ভুল ছিল। তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করলেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইলেন। আল্লাহ তাআলা পরম করম দয়ালি, কিন্তু এই কথা চেপে থাকলো না। এই কথা ফেরাউনের কানে খুবই তাড়াতাড়ি চলে গেল। ফেরাউন তার পালক সন্তানকে বৃদ্ধ হিসেবে দেখল এবং তাকে হত্যার চেষ্টা শুরু করলো। তো আশা করবি পর্ব দ্বিতীয় দেখতে, এটা আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো কালকে ভিডিওটি পেয়ে যাবেন দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।